এখন আমি রয়েছি নৈহাটি স্টেশন। স্টেশনে প্রবেশ করছে one three one eight seven Maa Tara express. এই ট্রেন ধরে আমি যাব সাঁইথিয়ায়। সেখানে কী জন্য যাচ্ছি, কি দেখব সেখানে, সবটাই জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকুন। ট্রেনটি নৈহাটিতে টাইম সাতটা ছাপ্পান্ন মিনিট। আর এর আগে যদি আপনারা যেতে চান তাহলে ব্যান্ডেল থেকে গণদেবতা এক্সপ্রেস ধরে চলে যেতে পারেন সাঁইথিয়াতে। সাঁইথিয়া স্টেশনে নেমে এই যে ওভারব্রিজে রয়েছে, এই ব্রিজ পার হয়ে সামনের দিকে যেতে হবে।
আমি এখন রয়েছি সাঁইথিয়া স্টেশন ওভারব্রিজের ওপরে। এই ব্রিজ থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরিয়ে যেতে হবে। এই যে রাস্তা যাচ্ছে একদম এদিক দিয়ে সোজা গিয়ে বাঁদিকে মন্দির। এখানে রয়েছে সতীপীঠ নন্দিকেশ্বরী। সেই মন্দিরে এখন আমি যাচ্ছি। সেই মন্দিরে কীভাবে আসবেন, কখন আসবেন, কী নিয়মকানুন আছে পুজো দেওয়ার, সমস্তটাই বলবো এই ভিডিওতে। চলুন দেখা যাক মন্দিরটা ঘুরে।
এই সতীপীঠ ছাড়াও বীরভূম জেলা আরও চারটি সতীপীঠ রয়েছে। সেগুলি হলো কঙ্কালীতলা, ফুল্লরা, বক্রেশ্বর এবং নলহাটি। তবে এই নন্দিকেশ্বরী সতীপীঠটি একদম স্টেশনের পাশেই, সাঁইথিয়া স্টেশন থেকে এক মিনিট দূরত্বে অবস্থিত এই সতীপীঠ। আপনারা বোলপুর অথবা তারাপীঠ বেড়াতে এসে সহজেই ঘুরে যেতে পারেন মা নন্দিকেশ্বরী মন্দির। বাসে অথবা ট্রেনে করে খুব সহজেই চলে আসতে পারবেন এই মন্দিরে।
সাঁইথিয়ায় সতীপীঠ নন্দিকেশ্বরীতে এই মায়ের মূর্তি, এখানে এটি শিলারূপে রয়েছে মা, এবং তার শিলাতে তিনটে চোখ রয়েছে। এখানেই পূজিত হওয়ার মা নন্দিকেশ্বরী। এই মন্দির এখন সংস্কারের কাজ চলছে, চারিদিকে দেখুন কাজ হচ্ছে এবং সকালবেলায় পৌঁছে গেছি এখানে। এই মন্দির সম্বন্ধে জানবো সমস্ত কিছু, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, সবটাই বলবো এই ভিডিওতে।
ছোট্ট এই মন্দিরটি চারিপাশ প্রাচীর দিয়ে ঘেরা। মন্দিরে ঢুকতেই প্রথমে চোখে পড়বে বিরাট বড় একটি বটগাছ। সেই বটবৃক্ষের নিচে অবস্থিত এই মন্দির। বহু প্রাচীন এই বটগাছ, গাছের গোড়া নিয়ে বাঁধানো মন্দির, ঠিক নবদ্বীপ ধামে পোড়ামাতলায় বাঁধানো মন্দিরের মতো। তবে ওখানে টিনের ছাউনি, এখানে তেমন নয়। এখানে ছাদ আচ্ছাদিত, পরিচ্ছন্ন পরিবেশ। মন্দিরে বেশ বড় সাইজের আকৃতিবিহীন পাথর। পাথরটি টকটকে লাল, তার উপরে রূপোর নাক, কান, মুখ, চোখ সবই বসানো। ফলে আকৃতিবিহীন পাথরটি দেবী মূর্তিতে রূপান্তরিত হয়েছে। কথিত আছে সতীর কণ্ঠের হাড় এখানে পড়েছিল।
এখন ভেতরে রয়েছে এই যেখানে হাঁড়ি কাঠ রয়েছে, এখানে বলি দেওয়া হয়। আর এই বট গাছে সব মানত করে দড়ি বেঁধে গেছে। এই যে বিশাল বড় বট গাছ আছে, এই বট গাছের নিচেই ছিল মন্দিরটা, একদম বট গাছের মধ্যে। এই যে এখানে হোম করা হয়, ওই যজ্ঞের স্থান।
এখানকার দেবীর নাম নন্দিনী আর মহাদেব নন্দিকেশ্বর ভৈরব। মন্দির চত্বরেই রয়েছে নন্দিকেশ্বর ভৈরবের মন্দিরও।
মায়ের মন্দিরের মূল দরজা হচ্ছে এইখানটায়। এখন এখান দিয়ে যেহেতু ঢোকা যায় না, তাই ও পাশে দুদিকে দুটো দরজা করা আছে, ওখানেই পুজো দেওয়া হয়।
আমি এই মন্দিরে খুব সকালেই পৌঁছে গেছিলাম। এসে দেখলাম পুরোহিত তখন ফুল দিয়ে সাজাচ্ছেন এবং ভক্তরা আসছেন, একে একে পুজো দিয়ে যাচ্ছেন। আর আপনারা যদি এই মন্দিরে এসে দুপুরে প্রসাদ গ্রহণ করতে চান তাহলে সে ব্যবস্থাও এখানে রয়েছে। আপনাদের প্রথমে এসেই মন্দিরের পূজারীকে জানাতে হবে এবং সামান্য অর্থের বিনিময়েই এই প্রসাদ দেওয়া হয়। এই মন্দিরে প্রতিদিনই ভক্তের সমাগম ঘটলেও শনি মঙ্গলবারে একটু বেশি ভিড় হয়। বিপত্তারিণী পুজোর সময় এখানে বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয়।
নন্দিকেশ্বরী মন্দিরের ভেতরে রয়েছে আরও বেশ কয়েকটি ছোট ছোট মন্দির, সেই মন্দিরগুলো এখন ঘুরে দেখব। এইদিকে রয়েছে ভৈরব নন্দিকেশ্বর, এইটা হচ্ছে ভৈরব নন্দিকেশ্বর। যাই মন্দিরটার ভেতরে দেখে আসি। এই মন্দিরের ভৈরব নন্দিকেশ্বর, এই ভৈরব দেখতে পাচ্ছেন। গাত্রে বিভিন্ন দেবদেবীর ছবি রয়েছে, দেখুন চারিদিকটা খুব সুন্দর।
মা নন্দিকেশ্বরী মন্দির নতুন করে সেজে উঠছে। হয়তো এরপরে আবার আসলে আমরা এই মন্দিরের নতুন রূপ দেখতে পাবো।
নন্দিকেশ্বরী মন্দিরের ভেতরেই রয়েছে অসংখ্য অন্যান্য মন্দির। এখানে রয়েছে রাধা গোবিন্দ মন্দির, বিষ্ণুলক্ষ্মী মন্দির, গণেশ মন্দির, তারপরে মা সরস্বতী, হনুমানজি মন্দির, সমস্ত মন্দির রয়েছে এই মন্দির চত্বরে।
এবার ঘুরে নেওয়া যাক মন্দির চত্বরের অন্যান্য মন্দিরগুলি।
আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিওতে।